এক সময়ের নির্মম ইতিহাস আর প্রজাবিদ্বেষী ইতিহাসের অন্যতম সাক্ষী ক্ষয়ে যাওয়া এই বলরাম কুঠির জমিদার বাড়িটি। 200 বছর জমিদারির ইতিহাসের অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে থাকা এই বলরাম কুঠির জমিদার বাড়িটির অবস্থান narshingdi জেলার বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। গোবিন্দপুর গ্রামের আঁকাবাঁকা সরু পথ আর এই মুহূর্তের আকাশে লাল রক্তিম সূর্যের আভা চোখ জুড়িয়েছে ব্যাকুলভাবে। গোবিন্দপুর গ্রামের পথঘাট কিংবা সবুজ ফসলের মাঠে যেন মমতার মায়াজাল বিছানো। স্বচ্ছ প্রকৃতির নির্মল কৌলসতা এখানকার প্রকৃতির নিত্যদিনের সঙ্গী। মায়াবরা ছায়াঘেরা এই গ্রামেই রয়েছে 200 বছর আগে নির্মাণ করা বলরাম সার বলরাম কুঠির জমিদার বাড়িটি। কথিত আছে, বলরাম পার্শ্ববর্তী একটি বাজারে সাবানের ব্যবসা করতেন। ব্যবসা করে তিনি যখন প্রচুর ধন দৌলতের মালিক হন, তখন এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন এবং ব্রিটিশদের কাছ থেকে অত্র অঞ্চলের জমিদারি ক্রয় করেছিলেন। এরপর যখন বলরাম কোটি টাকার মালিক হন, তখন এই প্রাসাদের নাম দিয়েছিলেন বলরাম কুঠির, যা আজও মানুষের মুখে মুখে ছড়িয়ে আছে। বলরামের নির্মাণ করা ভবনটি ছিল আয়তাকার, যেখানে এখন মাত্র কালের বিবর্তনে একটি ভবন টিকে রয়েছে। বলরামের নির্মাণ করা ভবনটিতে ছিল নাচঘর, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, বিচারালয় সহ আরও অনেক কিছুই। বলরাম ও তার পুত্র তারিণী রায় এই জমিদারি পরিচালনা করেছিলেন। তারা প্রজাদের উপর ছিল নির্দয়, কড়া হারে খাজনা আদায় করত প্রজাদের কাছ থেকে। খাজনা না দিতে পারলে ধরে এনে এই বাড়িতেই বন্দি করে রাখত তারা। এছাড়াও প্রতি সপ্তাহে এই বাড়িতে থিয়েটার অনুষ্ঠিত হতো, যা দেখার সুযোগ পেত শুধু সমাজের উঁচু শ্রেণী মানুষেরা। একসময়ের প্রভাবশালী বলরাম কুটিরটি আজ গ্রাস করেছে বিভিন্ন লতাগুল্মে। এছাড়াও বাড়িটির চারপাশে গজিয়েছে নানান উদ্ভিদ। এই বাড়িটির খাঁজে খাঁজে বিভিন্ন নকশা ও কাস্ট আয়রনের অসাধারণ কাজ দেখা যায়। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর এই বাড়ির সদস্যদের কামানের পাল্লা দিয়ে টাকা ভাগ করে দেওয়া হয়েছিল। বর্তমানে এই বাড়িতে দুজন বসবাস করলেও বাকি সদস্যরা ভারতসহ অন্যান্য দেশে বসবাস করেন।
সযত্নে তৈরি করা বলরামের কোথায় আজ বাড়িটির চাকচিক্য, কোথায় অহংকার, আভিজাত্য তাদের। সমাজের কাছে পরাজয় বরণ না করলেও ঠিকই একদিন সময়ের কাছে পরাজয় বরণ করতে হয়। এই জমিদার বাড়িটি যেন সেই ইতিহাসেরই জ্বলন্ত সাক্ষী। এই জমিদার বাড়ি থেকে কিছুটা দূরেই রয়েছে প্রাচীন দুইটি মঠ। এই মঠ দুটিতে শবদাহ করা হয়েছিল বলরাম ও তার পুত্র তারিণী রায়কে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং এই পেজটি ফলো করতে ভুলবেন না।